সম্মানিত ভিউয়ার্স, লেটেস্ট ব্রেকিং নিউজ ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ বিশ্বকাপ ফুটবলের ধারে কাছেও নেই, তারপরও 4 বছর পর পর বিশ্বকাপ ফুটবল মাঠে গড়ালে পুরো বাংলাদেশ জুড়েই চলে ফুটবল জ্বর। বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের তপের মধ্যেই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের প্রথম টেস্ট ম্যাচের খবরটা যথেষ্ট আঘাত হেনেছে ভক্তদের মনে, কারণ এ যেন লজ্জাজনক হার। এ হার তো কোনো ক্রমে মেনে নিতে পারছে না কোনো ক্রিকেট ভক্ত। ওয়েস্ট ইন্ডিজের এক ইনিংসে গড়া 406 রানের অর্ধেক 203 রানও বাংলাদেশের দুই ইনিংসে মিলে স্কোরবোর্ডে জমাই করতে পারেনি। 5 দিনের টেস্টে কিনা তৃতীয় দিনের সকালেই শেষ ইনিংস ও 219 রানের লজ্জাজনক হারের নিচে চাপা পড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রতিনিয়ত খেলার আপডেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তবে দর্শক, আপনার কাছে প্রশ্ন, বাংলাদেশের এই হারকে আপনি কিভাবে দেখছেন, কেন হেরেছে, আপনার মতামত জানাতে ভুলবেন না। অ্যান্টিগাতে শুরু হওয়া টেস্ট সিরিজের প্রথমটির প্রথম ইনিংসে সাকিব বাহিনী মাত্র 43 রানে অল আউট হয়েছে। এই খবর পেয়ে ক্রিকেট আঙ্গনে হতবিহ্বল হয়ে পড়ে। প্রায় সব ক্রিকেট পণ্ডিতরাই বলেছেন যে এটা উইকেটের কারণেই হতে পারে, এটা ঝড়ের মতো ঘটে যাওয়া একটি ঘটনা মাত্র। দ্বিতীয় ইনিংসে ঠিক হয়ে যাবে ব্যাটিং লাইন আপ। কিন্তু দ্বিতীয় ইনিংসে 50 রানে 6 উইকেট হারানো বাংলাদেশ যখন দ্বিতীয়টা 62 রানে সেই 6 উইকেটে শেষ করে, তখন পরিষ্কার হয়ে যায় তৃতীয় দিনে সকালে সাকিবদের কপালে কি ঘটতে যাচ্ছে। বিশাল ব্যবধান আর ইনিংসে হারতে হচ্ছে বাংলাদেশের, এটা না বোঝার তো কিছুই নেই। 43 রানে অল আউট হওয়ার পর ওয়েস্ট ইন্ডিজ এক সেঞ্চুরি আর এক 50 দিয়ে 406 রানের বিশাল সংগ্রহ করে। ততক্ষণে স্বাগতিকদের চেয়ে বাংলাদেশ 363 রানে পিছিয়ে পড়ে। অবশ্য দ্বিতীয় ইনিংসে টপ অর্ডারের কেউ দাঁড়াতেই পারেনি, ছিল না কোনো পার্টনারশিপ, ছিল না ব্যাটিংয়ে কোনো অভিজ্ঞতার ছাপ। তাহলে দেড় যুগের অভিজ্ঞতা কোথায় গেল? প্রথম ইনিংসে ওপেনার লিটনের 25 রান ছাড়া আর কেউই দুই অঙ্কে সক্ষম হয়নি। অবশ্য অষ্টম ব্যাটসম্যান হিসেবে ক্রিজে নেমেছিলেন 36 বলে 6টি বাউন্ডারি আর একটি ছক্কা খেলা ক্যারিয়ারের দ্বিতীয় টেস্টে প্রথম 50-র মালিক হওয়া নুরুল হাসান। পেসার রুবেল শুধু স্ট্রাইক হাসানের দিলে ঠেলে দেবার সাপোর্ট দিয়ে গেছেন। ব্যাটিংয়ে আসল কাজটি হাসানই করেছেন। শেষ অবধি 74 বলে 64 রানে কুমিন্সের বলে ফিরতি ক্যাচে আউট হন হাসান। শেষ দিকে বাংলাদেশ 144 রানে দ্বিতীয় ইনিংসে অল আউট হয়ে যায়। ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের সাথে থাকার জন্য। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।